আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দান, যাই হোক দান হয়েছে। দেখেন, আল্লাহর রহমত ছাড়া এই দান হওয়া কখনো সম্ভব ছিল না। সবই আল্লাহ তালার নিয়ামত। আল্লাহ তালার নিয়ামত আমরা সকলেই স্বীকার করার চেষ্টা করিব। এই যে অনেক আউর বড় দান, এই ধান রোপণ করা হয়েছে, চার পাঁচ মাস এর মতো হবে, কিন্তু ধান আবার এর মধ্যে ধান হয়ে গেছে। রোপণ করেছিল অনেক ছোট ছোট, কিন্তু এর মধ্যে আবারও ধান হয়ে গেছে। দেখেন কত সুন্দর ধান ধান হয়ে গেছে আবার। এসবই মহান আল্লাহ তালার নিয়ামত। এই ধান কাটা হয়ে যাবে। এই যে আউর ভরা এত ধান, সব ধান আবারও কাটা হয়ে যাবে মাত্র কয়েকদিনের পরে। এই সামনে দেখছি আন্দোলন হচ্ছে, দেখেন আপনাদের দেখাই আন্দোলন, মাইকও যাচ্ছে, দেখতে পারছেন। জুম মারি সাদা সাদা দেখা যায়, সবটি কিন্তু গাড়ি, সবটি গাড়ি দেখছেন। কিন্তু তারা কি যে হয়ে যাচ্ছে, এদের দান হচ্ছে। আল্লাহ তালার সব কিছুই নিয়ামত। আমরা সকলেই চেষ্টা করব এই সকল নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। এই সকল নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা তা বাড়িয়ে দেন। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার চেষ্টা করিব এবং সকলেই এটা মনে রাখার চেষ্টা করবেন যে নামাজ যে মসজিদে আজান হলে সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে মসজিদে চলে আসবেন, সকলে আসবেন। কারণ নামাজ পাঁচ ওয়াক্ত সকল মুসলমান ভাইয়ের উপর ফরজ। সকলে চেষ্টা করবেন আসার জন্য, যতটুকু পারেন সকলে চেষ্টা করবেন মসজিদে আসার জন্য। শুধু শুক্রবারে নামাজটা পড়লেই হবে না, সকলে আসার চেষ্টা করবেন। আল্লাহ তালার সব কিছু নিয়ামত। দেখেন সুন্দর দান।